আছে এটা ডবল অমলেটের আছে, এটা বিবাসকে দেবো, আর একটা থাকবে যে খায় খাবে। ভালো করে নাড়তে পারছি না তো। কড়াই কড়াই। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু প্রচণ্ড গরম, এই দেখেন ফ্যানের তলায় বসে আছি। আর সকালের আশেপাশে কাজ আজ তেমন কিছু শেয়ার করিনি, কিছুই শেয়ার করিনি। হ্যাঁ, পুরো কাজটা সেরে একটু ফ্রেশ হয়ে গায়ে জল দিয়ে শাড়িটা চেঞ্জ করে চলে এসেছি। এখন চা খাবো। সকালে সব কাজই এমনি বাসি কাজ সব হয়ে গেছে, শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখন চলুন চা খাবো, আর দেখছি বন্ধুদের সঙ্গে দেখা করি। হ্যাঁ, প্রচণ্ড রোদ, একটু বৃষ্টির দেখা নেই, একটু বৃষ্টি হলে ভালো লাগে, বৃষ্টি তো হচ্ছেই না। এই দেখুন বিশাল রোদ। চলুন আর সকালে ব্রেকফাস্ট কি করবো না করবো অবশ্যই শেয়ার করবো। আজকে সানডের দিন কি মেনু করি দেখি, যাই রান্নাঘরে আগে চা খাই, তারপর এগুলো ঠিক করে নিলাম, বিছানাটা ঠিক করে নিয়েছি, এখন চা খাবো।
ফেলে উল্টিয়ে দিবি।
এটার মধ্যে কালকের একটু আটা আছে, আর মেশিনে জামা কাপড় দিয়ে দিয়েছি, মেশিনের কাজ করছে, জামা কাপড়গুলো ধোয়া কাচা চলছে। আর এখন আমি সকালের ব্রেকফাস্ট রুটি করতাম, কিন্তু অল্প একটু আটা আছে, এটার সঙ্গে ময়দা মিক্স করে একটা করে এগরোল বানাবো, সকালে খাওয়া হয়ে যাবে, সকালে টিফিন হয়ে যাবে। আর এই দেখুন চায়ের বাসন আছে, এগুলো ধোবো। চায়ের বাসনটা ধুয়ে ময়দাটা মেখে নিই আটাটা। হ্যাঁ, রোদ বার হচ্ছে তো সকাল নটার মধ্যেই এত রোদ বেরিয়েছে, সারাদিন কি তাপ বার হবে একদম কি বলবো। চলুন ঝটপট এগুলো করে নিই। হ্যাঁ, আর বিবাস একটু জিম টিম যেহেতু করার জন্য চিকেনটা করতে লাগে, হ্যাঁ হালকা পাতলা রান্না করব। আর মাছ আছে, জল দিয়ে রাখলাম। এটা যে রুটি করেছিলাম রুমালটা ধুয়ে নিতে হবে।
দেখুন বন্ধুরা, ময়দা মেখে এগরোল করতে চলে এসেছে। আর একটু আটা ছিল অল্প, মিক্স করে করছি, বেশি তো না, চারটে করবো। এগরোলগুলো ঝটপট করে নিই। আর অল্প তেলে, প্রথমে তেল দিচ্ছে না, হ্যাঁ, রুটির মতো এপিট ওপিট করে সেকে সেকে রেখে দিচ্ছি চার পিস। সেটা আমি সিম্পল ভাবে করব। তারপর একটা করে ডিম ফাটিয়ে দিয়ে হয়ে যাবে এগরোল। এই দেখুন একটু তেল দিয়ে দিচ্ছি সিম্পল ভাবে, ও তো কিছু ইয়ে করে করছি না। এবার ডিমটার মধ্যে একটু লবণ দিয়ে উপরে এই রুটিটা দিয়ে দিলাম, ব্যাস এপিট ওপিট করে। আর রুটিটা লুচির মতন করে ভালো করে ময়ান দিয়েছি, সুন্দর নরম করে। এই দেখুন, চলো ঝটপট এগরোলগুলো তৈরি করে নিই। আর একটা ডবল অমলেটের করবো, সেটা বিবাসের জন্য, আর আমার আর মায়ের একটা করে ডিম দেবো, ব্যাস এই তো। আর এদিকে মা একদিকে সবজি কাটতে বসে গেছে, আমি বললাম শসা আর পেঁয়াজটা কেটে দিন, তো শসা পেঁয়াজটা কেটে দিল। এবার শসা পেঁয়াজ একটু কাসুন্দি একটু সয়া সস আর দেবো হচ্ছে সস দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, শসা দিয়েছি, একটু গাজর হলে ভালো হতো, এটাই না। চলুন আমি এবার সুন্দর করে ইয়ে করে নেবো, মুড়িয়ে নেবো। এগরোল আমার তৈরি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঝটপট কত সুন্দর করে ফেললাম এগরোল। মাকেও এক পিস দিয়ে দিলাম গরমা গরম, এবার আমরাও খেয়ে নেব। এই দেখুন আছে, এটা ডবল অমলেটের আছে, এটা বিভাসকে দেবো, আর একটা থাকবে যে খাই খাবে। বিভাস নে, কি হচ্ছে? ও বিভাস ছবি আঁকছে। কি ছবি আঁকছিস আজকে?
হয়ে যাওয়ার পর দেবে আবার।
গরমে গায়ে কিছু দিতে পারে না, দেখাতেও পারে না। এগুলো পাতলা পাতলা করে করলে ভালো লাগে।
কোনোটাই যাও হয়েছে না।
হুম, সকালে টিফিন হয়ে গেছে আমাদের, এখন এগারোটা কুড়ি। এখন রান্নাঘরে দুপুরে ঝটপট রান্না করব। মা সবজি কাটছে। এগুলো কি ভাজা খোসা?
এগুলো আমি
রান্না বসিয়ে দিয়েছি আজকে পুঁই তরকারি। তরকারি হচ্ছে, ছোলার ডাল সিদ্ধ হচ্ছে। কারণ হচ্ছে মা একটা রেসিপি করবে, এই রেসিপির নাম যেন কি একটা বলছিল। সব রকমের চোকা আছে, এটা পটলের চোকা আছে, কুমড়োর আছে, একটু আলু আছে, এটা দিয়ে কি একটা নাম বললো। এই রেসিপিটা আমি শেয়ার করবো মা কিভাবে করে, হ্যাঁ বলে নাকি খুব ভালো লাগে খেতে, আমি একদিনও খাইনি। হ্যাঁ চলো রান্নাটা করে নিই। আর চিংড়ি মাছটা আজকে আর করবো না, আমাদের চিংড়ি মাছ খাবো না, ওইটা দিয়ে ভাত খাবে, ওটা এত টেস্ট হয় নাকি। তা চিংড়ি মাছটা রেখে দেবো, আর ওই দই টই আছে, হয়ে যাবে দুপুরে, খাবে না বলছে। সবাই তরমুজ খাচ্ছে এখন, তরমুজ বিবাস খাচ্ছে, মা খাচ্ছে, এটা হচ্ছে আমার জন্য। তরমুজটা খুব মিষ্টি।
দেখুন বন্ধুরা, আমি তো পুঁই শাকের চচ্চড়িটা করে নিয়েছি। মা এবার একটা যে রেসিপিটা শেয়ার করবে সেটা আপনাদের দেখাবো বলে চলে আসলাম। ছোলার ডালটা সিটি দিয়ে নিয়েছি, দিয়ে এবার মিক্সারে একটু ঘুরিয়ে নেবো, শিলে বাটলেও হয়, একদম মিহি করে ঘুরিয়ে নিতে হবে। আমি মিক্সারে ঘুরিয়ে নেবো। আর ওই দেখুন পাশে আছে সব রকমের চোকা বাটা, এই ছাড়ানো কুমড়ো, সব কুমড়োর, আলুর, পটলের সব কিছু। তা কালো জিরা তেল দিয়ে দিয়েছে মা। এবার কাঁচা লঙ্কার পেঁয়াজটা দিয়ে দিল, ভালো করে ভাজে ওপরে ওই খোসা বাটাটা দিয়ে, এই খোসা ছাড়ানো যেটা ওটা দিয়ে দিয়েছে। এটা এবার একটু ভাজা ভাজা করে নেবে, এটার মধ্যে লবণ হলুদ দেবে। আর তার আগে ডালটা সিদ্ধ আমি প্রেশার কুকারে সিটি দিয়েছিলাম, ওটা তো মিক্সারে আমি ঘুরিয়ে নিয়ে এসেছি। সব ডালটা যদি বা লাগবে না, অল্প একটু দেওয়া হয়েছে, আর লবণ হলুদটা দিয়েছে, সেটা শেয়ার করা হয়নি। এবার ডালটার সঙ্গে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছে, সব ডাল দিল না, কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছে। জলটা এই পরিমাণেই দিয়েছে। এবার যেহেতু ছোট ছোট করে কাটা আছে চোকাগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই এইবার ভালো করে দেখেন ডলা মানেই হচ্ছে করে ডলতে হবে, ওর জন্য মা হাসছে আর বলছে ডলা নামই হচ্ছে ডলা, তাহলে তো ডলতেই হবে। তাই ডলে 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 এইভাবে এই পর্যায়ে এসছে। হ্যাঁ, নামানোর পর ফাইনাল লুকটা দেখাচ্ছি ডলার রেসিপিটা। এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। মায়ের এই ডলার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনারাও রান্না করে দেখবে। আমি পরে ভয় দিচ্ছি, খেতে দারুণ হয়েছিল, বাটা যেমন লাগে তেমন লাগে। মায়ের রেসিপি তো তৈরি করা হয়ে গেলে, এখন আমার চিকেন করতে আছে। তার আগে ভাতটাও বসিয়ে দিয়েছি। বাইরে যেহেতু রোদ আছে, মেশিনে জামা কাপড় মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, তা কাঁচা হয়ে গেছে দেখে আমি দেখছি এখন ভালোই তো ধুম রোদ, দিলেই শুকিয়ে যাবে। তাই সব এদিক ওদিক চারোদিকে মেলে নিলাম, ছাদে আর গেলাম না, যা রোদ আছে শুকিয়ে যাবে। পাচ্ছি না সকাল থেকে, কোথায় গেল? ও মা আঁকছে। এই খামটা নিয়ে আসছিস কেন ওখানে? ও কাগজ তোলার জন্য। বাহ, যাচ্ছে বলুন তো চা পাতা, চা পাতাগুলো চা করি আর এইভাবে রেখে দিই। হ্যাঁ, দিয়ে অনেকদিন ধরে হয়ে যায়, ছাংনা থেকে ধুয়ে রেখে দিই, দিয়ে গাছের গোড়ায় দিই, ফুল গাছের। চলুন এইভাবে চা পাতাগুলো রেখে দিই, এগুলো যে অনেকদিন হয়ে যায় এক জায়গায় জড়ো করে, খুব উপকারী চা পাতা। রোদ, বাপরে বাপ। গুড আফটারনুন, এখন আড়াইটে বাজে, মায়ের পূজা দেওয়া হয়ে গেছে, এখন খেতে যাব। চলুন কি রান্না করেছি সেটা তো শেয়ার করা হয়নি। আর আজকে রোদ হচ্ছে খুব, কিন্তু আবার মাঝে মাঝে আবার আকাশটা কেমন মেঘলা মেঘলা ভাব লাগছে, জানি না। বৃষ্টি হলে তো খুব ভালোই হতো, বৃষ্টি তো কোনো বোঝা যাচ্ছে না যে বৃষ্টি হবে, কিন্তু মেঘলা মেঘলা ভাব আছে।
চলুন, হ্যাঁ কি রান্না করেছি দেখিয়ে দিচ্ছি। আর কিছু কিছু জিনিস শুকিয়ে গেছে, একটা একটা করে ওঠানো হচ্ছে। সেখানে খাওয়া হয়ে গেছে, চল খাওয়া দাওয়া করে নিই। দেখিয়ে দিই, ভাত তো আছে, এটাই কি, এটা সকালে ডাল সিদ্ধ আছে, অল্প একটু চিকেন ছিল, চিকেনটা রান্না করেছি একটা আলু দিয়ে। এটা হচ্ছে পুঁই শাকের ঘেটু ঘ্যাট চচ্চড়ি যেটা বলবে।
যেত।
আর এটা হচ্ছে মা বানিয়েছে, এই রেসিপিটা খেয়ে বলবো কেমন হয়েছে। এটা হচ্ছে ডলা, ডলা রেসিপি। হ্যাঁ, নাম শুনেছেন? যদি আপনারা নাম শুনে থাকেন বলবেন। আমি এখন খেয়ে দেখি কেমন হয়েছে। আর হচ্ছে হচ্ছে টক দই, বিবাস একটু টক দই বাটিতে করে খেয়েছে। হ্যাঁ, ও বললাম না আপনাদের এত ভালোবাসে, ও বাটি করে নিয়ে আগেই এক বাটি খেয়ে নিয়েছে টক দই। আর শসা কাটা আছে। চলুন, হ্যাঁ নাস্তা করা হলো না, মা বললো আজকে আমি শুধু সবজি আর ডলা আর দই দিয়ে খাবো, খেতে পাচ্ছে না, ওর জন্য আর কিছু ডিম সিদ্ধ করে বললাম, বললো না করতে হবে না, তা এখন এইসব দিয়ে খাবে, বলছে খেতে ভাল লাগছে না। চলুন, এটা হচ্ছে ডলা, দেখি বাটার মতো না?
হ্যাঁ,
হুম, ভালো লাগছে, মাও খাচ্ছে, ভালো লাগছে,
ভালো দাদা হয়েছে আজকে।
টিভি চলছে বলে ভয় দিতে হলে দেখুন মামা শ্বশুর এসছে আমার, কারণ আমার মায়ের রিপোর্ট নিতে নিয়ে এসছে। এই রিপোর্টগুলো সব দেখছি। মামার বাড়ি হচ্ছে কালনা, তাই মামাকে একটু তাকাতে বললাম, মামা একটু হাই করে দিল। ব্যাস এই মায়ের রিপোর্টগুলো আমি বলছি বুঝি না বুঝি একটু দেখি, তাই মা খুলছিল, তাই মামা বললো মাজার এক নাম্বার হাড়টা গ্যাপ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাতটা দশ, সাতটা দশের সময় ভিডিওটি স্টার্ট করলাম, আর আবারও স্টার্ট করলাম। আর মা আর মামা গেল, মামা গেল ওই মায়ের একটা বেল লাগবে বলেছে ডাক্তার, আর মায়ের রিপোর্ট মামাই নিয়ে এসছে। মামা যেহেতু কালনাতেই বাড়ি, ওখানেই ডাক্তার, তা মাকে বললো আর আসতে হবে না, আমি এখান থেকেই ওষুধ টষুধ নিয়ে তারপর আবার যাচ্ছি। মাকে এই বুধবার, পরের বুধবারে আবার যেতে বলেছে। হ্যাঁ, সামনের বুধবার পরের বুধবারে যেতে বলেছে ডাক্তার। আর বলেছে বেল নিতে হবে আর রেস্টে থাকতে হবে, উম নিচু হয়ে কোনো কাজ করা যাবে না, মানে সোজা হয়ে থাকতে হবে, চেয়ারে বসতে হবে, এইরকম বলেছে। মাজার হাড় গ্যাপ হয়ে গেছে, এক নাম্বার হাড়টা এই বললো তোমার মনে হলো, হ্যাঁ গ্যাপ হয়ে গেছে অনেকটাই। তা এখন একটু ওষুধ টষুধ খেতে বলেছে, রেস্টে থাকতে বলেছে, এই তো। তা মামা এসছে, এখন ওই বেল্ট, ওই ওষুধের ফার্মেসি আছে, বেল্টের কথা বলবে। হুম, মামা আবার থাকতে বললাম, থাকবে না চলে যাবে বলছে। ওর জন্য এখন কি করবো ভাবছি, আটা নেই না রুটি করে, আর আমি বলছি থাক তাহলে আটা নেই, চাউমিন আছে, তাহলে এখন একটু চাউমিন বানিয়ে দিই। চা বিস্কুট শরবত করে দিয়েছি। তো ওই ইয়েতে গেল ওই মাজার বেল্টের জন্য, বলে আগে থেকে মাপ দিয়ে, মাপ দিতে হয়, তারপর ওরা নিয়ে আসে। ওষুধের ফার্মেসিতে নাকি পাওয়া যায়, বলে রাখলে ওরা দিয়ে দেয়। তা এখন মা আর মামা গেল, আর আমি ভাবছি এখন কি করব, এখন মামা থাকবে না বলছে চলে যাবে। দেখছি ওরা যেখানে গেল যাক, ততক্ষণে আমি একটু চাউমিন বানিয়ে নিই, একটু একটু খাবে হয়ে যাবে, হালকার মধ্যে বানাবো। হুম, গরম পড়ছে তো, হালকা সিম্পল চাউমিন ভেজাতে দিয়ে দিয়েছি। মানে শসা পেঁয়াজ একটু কেটে নেবো, চলুন কেটে নিই, রান্নাঘরে বেশিক্ষণ থাকা যাচ্ছে না। ঠিক আছে পেঁয়াজ চলো কেটে নিই ঝটপট। দেখুন চাউমিনের ব্যবস্থা করে নিয়েছি, চাউমিনটা হালকা সিম্পল ভাবে ভাজছি, আর ডিম ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা, এই তো ব্যাস। এর মধ্যে একটু মশলা পড়বে, মিট মশলা, চাট মশলা, এই সরি ম্যাগি মশলা হয়ে গেছে। হলুদ দিইনি কিন্তু হলুদ হলুদ হয়ে গেছে, কি যেহেতু একটু মিট মশলা দিয়েছি। হুম, আর ডিম ভেজে থুয়েছি, আর এগুলো সব কেটে রেখেছি। আর চিকেনটা একটু মিক্স করবো, মাকে দিয়ে দেবো, তারপর একটু চিকেন চাও হয়ে যাবে। চলো ওগুলো ঢাকা দিয়ে রেখে এগুলো করার পর কাপ প্লেটও ধুয়ে নিয়েছি। আর মাকে একবার ফোন করব, কারণ অনেকক্ষণই হয়ে গেল মা আসছে না, ওর জন্য। চলো মাকে ফোন টোন করে পরে আসছি। এই দেখুন চাউমিন নিয়ে
রাতের ডিনার চাউমিন। আর মামা শ্বশুরকে আর দেখা শেয়ার করতে পারে না আপনাদের, কারণ ট্রেন নটা ট্রেনটা সাড়ে নটা ট্রেনটা ধরবে, ওর জন্য তাড়াতাড়ি করে একটু খেয়ে চলে গেছে। আর আমি মা বিবাহ সব চাউমিন খাওয়া হলো রাতের ডিনার এই তো। আর থালা বাসন এটা শেয়ার করলাম না, বাসন টাসন ধুয়ে রান্নাঘরে দেখতে পাচ্ছেন ঘেমে গেছি, বাসন ধুয়ে রান্নাঘরটা ক্লিন করে দই পেতে যেটা রাতের রুটিন সেটা করে চলে আসলাম। আর রান্নাঘরে এরকম বাসন ধুয়ে রেখে দিলে না সকালবেলা ঢুকতে খুব ভালো লাগে রান্নাঘরে। রান্নাঘর যদি ক্লিন থাকে সকালবেলা দেখবেন কাপড়টা চেঞ্জ করে সোজা রান্নাঘরে খুব ভালো লাগে, রান্নাঘরে আর কিছু হাত দিতে হয় না। ওর জন্য যেমন যত কষ্টই হোক রান্নাঘরে বাসনটা আমি মেজে রাখি, যদি পারি না যখন ঠান্ডা ঠান্ডা লাগে তখন আর হাত দিই। তাহলে বন্ধুরা ভিডিও আর বড় করবো না, হ্যাঁ এখন নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। বাই।